আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি হুদহুদ পাখি একটি জাতির ইসলাম গ্রহণের কারণ। সূরা নামল। একটি পিঁপড়া একটি সৈন্যবাহিনীর যাত্রাপথকে পরিবর্তন করে দিয়েছিল। একটি কাক আদম সন্তানকে শিখিয়েছে কিভাবে মৃতকে দাফন করতে হয়। সূরা মায়েদা। একটি মা একজন নবীকে নিজের পেটে আশ্রয় দিয়েছে। সূরা সাফাত। হাতি আল্লাহ আল্লাহর ঘর কাবা ভাঙতে অস্বীকৃতি জানিয়েছেন। সূরা ফিল। মানুষ কি চিন্তা করবে না, শিক্ষা গ্রহণ করবে না? আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সকলে শুধু আল্লাহর ইবাদত করে। সূরা বানী ইসরাঈল। আমার রব যদি আমাকে জাহান্নাম দেন, এটা হবে ইনসাফ বিচার, আর যদি জান্নাত দেন তাহলে এটা হবে রবের দয়া। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা পাখিদের দিয়ে আমাদেরকে অনেক শিক্ষা দিয়েছে।